প্রিয় দর্শক মণ্ডলী, পুরুষ মহিলা উভয়ের শারীরিক সৌন্দর্য, চেহারার সৌন্দর্য নির্ভর করে তার সুস্থ থাকার উপর। এর মধ্যে পুরুষ মহিলার চেহারার সৌন্দর্যতা নষ্ট করে বিভিন্ন রোগ, যেমন পিম্পল, অ্যাকনি, মেলেজমা, মেচেতা, ডার্ক সার্কেল ইত্যাদি বিভিন্ন রকম রোগের ফলে আমাদের চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আজকে আমি এই ভিডিওটিতে মেলাজমা বা মেচেতার সম্বন্ধে আলোচনা করব। প্রথমে জানি মেলাজমা বা মেচেতা কি সে সম্বন্ধে। মেলাজমা বা মেচেতা হচ্ছে আমাদের ত্বকে যে রঞ্জক পদার্থ থাকে, সেই রঞ্জক পদার্থটার নাম হচ্ছে মেলানিন। এই মেলানিন আমাদের ত্বকের রং নিয়ন্ত্রণ করে। যখন কোনো জায়গায়, কোনো স্থানে এই মেলানিন অতিরিক্ত আকারে ডিপোজিট হয়ে আস্তরণ তৈরি করে, সেই জায়গাটায় ব্রাউন কালারের হয়ে যায়, গাঢ় বাদামি রঙের হয়ে যায় অথবা কালো কালারের হয়ে ছোপ ছোপ দাগ তৈরি হয়, তখন সেটাকে বলা হয় ম্যালেজমা বা মেচেতা। এই ম্যালেজমা বা মেচেতা বিভিন্ন কারণে হয়ে থাকে। এই ম্যালেজমা বা মেচেতার যে প্রধান কারণ তা হচ্ছে আপনার সানলাইট, সূর্যের আলোকে আমাদের ত্বকে রঞ্জক পদার্থ বেশি তৈরি হয়, এই মেলানিন পিগমেন্টেশন বেশি হয়, যার ফলে সেই জায়গাটায় আপনার কালো গাঢ় বাদামি রঙের হয়ে যায়, দিয়ে মেচেতা তৈরি হয়, আস্তরণ তৈরি হয়। তাই সূর্য আলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। সূর্যর আলোতে যে অতি বেগনি রশ্মি রয়েছে, আলট্রাভায়োলেট রশ্মি রয়েছে, সেই আলট্রাভায়োলেট রশ্মি বা অতিবেগনি রশ্মি আমাদের ত্বকে পড়লেই সেই জায়গায় আপনার মেলানিন পিগমেন্ট বেশি দেখা দেয়, আমাদের এই রঞ্জক পদার্থ বেশি ডিপোজিট হয়, বেশি জমা হয়ে আমাদের শরীরের রং পরিবর্তন করে সেই জায়গাটায় আপনার কালো হয়ে যায়। মেলাজমা বা মেচেতার দ্বিতীয় যে কারণ তা হচ্ছে আপনার হরমোনাল ইমব্যালেন্স। যখন মহিলাদের মধ্যে হরমোনাল ইমব্যালেন্স দেখা দেয়, পুরুষদের মধ্যে হরমোনাল ইমব্যালেন্স দেখা দেয়, তখনও আমাদের মেচেতা এই রোগটি হয়ে থাকে। বিশেষ করে মহিলাদের গর্ভ অবস্থায় অথবা তারা যদি গর্ভনিরোধক পিল খায়, ট্যাবলেট খায়, তার ফলেও তাদের মধ্যে এই মেচেতা আস্তরণ পরে মেচেতা লক্ষ্য করা যায়। মেলাজমা বা মেচেতার তৃতীয় যে কারণ তা হচ্ছে আপনার বংশগত হেরিডিটিস প্রবলেম। বংশগত কারো যদি মা বাবার যদি মেচেতা হয়ে থাকে তো বংশ পরম্পরায় তাদেরও মেচেতা হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বিভিন্ন রোগের কারণেও মেচেতা বা মেলাজমা হয়ে থাকে, যেমন থাইরয়েডের ওষুধ খেলে বা অন্যান্য কিছু রোগ রয়েছে যার ফলেও মেচেতা বা মেলাজমা হয়ে থাকে। এই সমস্ত বিভিন্ন কারণে চেহারায় আপনার ছোপ ছোপ কালো দাগ পড়ে মেচেতা হয়। এবার জানি মেলাজমা বা মেচেতার লক্ষণ সম্বন্ধে। মেলাজমা বা মেচেতা হলে গালে কালো বাদামি রঙের আস্তরণ পড়বে, সে জায়গায় ছোপ ছোপ কালো দাগ হয়ে থাকবে, গোল গোল হয়ে, কোনো সময় কপালে দেখা দেবে, কোনো সময় নাকে দেখা দিবে, বিভিন্ন জায়গায় এই মেচেতা লক্ষ্য করা যায়, তাতে চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায় এবং দেখতে খারাপ লাগে। প্রিয় দর্শক মণ্ডলী, এবার জেনে নেব মেচেতার একটি কার্যকরী হোমিওপ্যাথি কমপ্লেক্স মেডিসিন সম্বন্ধে। এই হোমিওপ্যাথি কমপ্লেক্স মেডিসিনটি তৈরি করতে দুটি হোমিওপ্যাথি মেডিসিন দরকার। প্রথমটি হচ্ছে সিফিয়া 3X। Sepia 3X এটি মেচেতার একটি কমন হোমিওপ্যাথি মেডিসিন। এটা মেয়েদের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে, ছেলেদের ক্ষেত্রেও কাজ করে। যে কোনো জায়গায় যদি মেলানিন পিগমেন্ট লক্ষ্য করা যায়, মেলানিন ডিপোজিট লক্ষ্য করা যায়, সে সমস্ত জায়গায় এই ওষুধটি প্রয়োগ করা হলে খুব উপকার দেখা দেয়। মহিলাদের বিভিন্ন রকম জরায়ুর প্রবলেমের কারণে, পিরিয়ডসের সমস্যার কারণে ইত্যাদি কারণে যদি মেচেতা পড়ে থাকে বা হরমোনাল প্রবলেমের কারণে যদি মেচেতা পড়ে থাকে, সেক্ষেত্রে সিপিয়া একটি কার্যকরী হোমিওপ্যাথি মেডিসিন। দ্বিতীয় যে হোমিওপ্যাথি মেডিসিনটি দরকার সেটি হচ্ছে colchicum 3X। Colchicum 3X এই ওষুধটিও মেচেতার ক্ষেত্রে খুবই কার্যকরী। এটিও আপনার মহিলাদের, পুরুষদের পেটের গন্ডগোলের কারণে, বংশগত কারণে, যে কোনো কারণে যদি মেচেতা হয় সেটি দূর করতে সাহায্য করে। এই দুটি হোমিওপ্যাথি মেডিসিন আপনারা 15 ml 15 ml করে কিনে 30 ml এর একটি কাচের শিশিতে সমপরিমাণে মিক্স করে নেবেন। তৈরি হয়ে গেল একটা মেচেতার কমপ্লেক্স হোমিওপ্যাথি মেডিসিন। মেচেতার এই কমপ্লেক্স হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা 10 ফোঁটা করে কাপের 4 ভাগের 1 ভাগ জলে দিয়ে দিনে 3 বার খাবেন। খাবার 30 মিনিট আগে খাবেন অথবা খাবার 30 মিনিট পর খাবেন। মেচেতার ক্ষেত্রে যে কার্যকরী বায়োকেমিক মেডিসিনটি আপনারা ব্যবহার করবেন সেটি হচ্ছে ন্যাট্রামিউর 6X। ন্যাট্রামিউর 6X এই বায়োকেমিক মেডিসিনটি 4টি করে দিনে 3 বার খাবেন, খাবার 30 মিনিট আগে খাবেন অথবা খাবার 30 মিনিট পর খাবেন। মহিলাদের বিশেষ করে বিভিন্ন রকম দুর্বলতার কারণে, সাদা স্রাব, জরায়ুর প্রবলেম, হরমোনাল প্রবলেম ইত্যাদি কারণে যদি আপনার মেচেতা হয়ে থাকে সেটি দূর করতে সাহায্য করে এই ন্যাট্রামিউর 6X biochemic মেডিসিনটি। এটি আপনারা যতটা কম পরিমাণ হয় সিলপ্যাক হোমিওপ্যাথি ফার্মেসি থেকে কিনে 4টি করে দিনে 3 বার খাবার 30 মিনিট আগে খাবেন অথবা খাবার 30 মিনিট পর খাবেন। অন্য কোনো মেডিসিন খেলে, মেচেতার কমপ্লেক্সটা খেলে তার 10 মিনিট গ্যাপ দিয়ে খাবেন, চুষে খাবেন, জল সহ খাবেন। এর সাথে আপনাদেরকে একটা সানস্ক্রিন ব্যবহার করতে হবে, কেননা বেশিরভাগ সূর্য আলোকের ফলে আপনার মেলানিন পিগমেন্ট লক্ষ্য করা যায়, আপনার মেলানিন ডিপোজিট লক্ষ্য করা যায় আর মেচেতা লক্ষ্য করা যায়। এই সূর্য আলোকের অতি বেগনি রশ্মি মূল কারণ হয়ে দাঁড়ায় এই মেচেতার। আর হোমিওপ্যাথির যে একটা বেস্ট সানস্ক্রিন রয়েছে সেটি হচ্ছে BNT কোম্পানির আপনার সানস্ক্রিন বলে এই সানস্ক্রিনটা যদি ইউজ করেন, যখনই আপনারা সূর্যের আলোকে যাবেন তখন এই সানস্ক্রিনটা ইউজ করবেন, তাহলে আপনাদের মেচেতা তাড়াতাড়ি ভালো হয়ে যাবে আর মেচেতা পড়বে না। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন আর দেখতে থাকেন Shifakhana ইউটিউব চ্যানেলটি, Shifakhana ফেসবুক পেজটি।